আজকে আমি দেশি ছোট আলু, নতুন আলু ভাজি করেছি। তাহলে পুরো ভিডিওটা দেখবেন কিভাবে ভাজিটা করলাম। চলুন তাহলে। আসসালামু আলাইকুম, আমি Israt Jahan, Halal Bite and Delight page থেকে। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অনেকদিন পর আরেকটা ভিডিও নিয়ে চলে আসছি। আজকে আমরা নতুন আলু ভাজি করব, ছোট ছোট আলু ভাজি করব। তাহলে চলুন কিভাবে ভাজি করি দেখবেন। বাজারে এখন নতুন আলুর ছড়াছড়ি, আর এই ছোট আলু ভাজি অনেক মজা লাগে, কিন্তু ভাজিটা করতেও খুব সিম্পল। প্রথমে চুলোটা জ্বালিয়ে একটা পাত্র বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচা ঝাল। এর ভিতরে দিয়ে দিচ্ছি লবণ, আর হলুদের গুঁড়া। আলুগুলো আমি কুচি করে কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে আলুগুলো দিয়ে দিচ্ছি। আর ভিডিওর প্রথমেই দেখতে পাবেন প্রথম আলুগুলো কেমন ছিল, ধাপে ধাপে কিভাবে এখন ভাজি করছি সেটাও দেখবেন। জালটা মিডিয়াম আঁচে রেখে এভাবে নাড়াচাড়া করতে হবে।
ভাজিটা উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে খুব অল্প সময়ের জন্য একটু ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনা উঁচু করে আবার একটু নেড়ে চেড়ে দিতে হবে। এখন আর ঢাকনা দিব না, খুব আস্তে জালে ভাজিটা করব। ভাজিটা আমার প্রায় হয়ে আসছে। দেখুন কত সুন্দর কালার আসছে। ভাজিটা খেতেও অপূর্ব স্বাদ লাগবে। রুটি, পরোটা, ভাত, যে যেটা সকালবেলা খেতে পছন্দ করবেন এই ভাজির সাথে খেতে পারবেন। খুব সহজেই রেডি হয়ে গেল আলু ভাজি। আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ দিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।